থাকার তোমার কি প্রয়োজন আমি আবদুর আজক বিনি বত্রিশ বছর আলো আমার পরিচয় কোন কোনো মায়াইভাটা যদি প্রমাণ করতে পারে আব্দুর আজক বিনি একদিন বলেছেন যে শায়েখ লিখেন আমি জিন্দেগি তার জাতির সামনে কোনোদিন যাব না শায়েখ মানে লিখি কোনোদিন বলিনি মানুষের লিখে সেটা মানুষের ব্যাপার আহাদিস আন্দোলনের একজন লোক জাগরণী বলতো তার নাম শফিকুল ইসলাম জাগরণী দিনে একটা প্রোগ্রামে গেছি বিজ্ঞাপন পোস্টারে লেখা আছে আল্লামা শফিকুল ইসলাম জাগরণী তবে বলছি আপনি কোরআন মাজিদ পড়তে পারেন ভালো করে পড়তে পারি না দেখুন তার নাম লেখা আছে আল্লামা মুফাসসিরে কোরআন তো কি ওদাই না যারা লিখেছে তারা দায়ী তুমি এই কথা বললে মানে তোমাকে চ্যালেঞ্জ করলাম তোমার বাপকে চ্যালেঞ্জ করলাম তোমার বংশকে চ্যালেঞ্জ করলাম তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম আমি আব্দুর রাজ্জাক বিন বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি মহান আল্লাহ বলেন আল্লাহু সাল আল জাহিম কুনতুম জাহান্নামে প্রবেশ করো এই সেই জাহান্নাম যা তুমি অস্বীকার করছিলে যার কোনো দিন দাম দেব নি এটাই জাহান্নাম ইন্না জাহান্নাম কানাত মিরসাদা নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য ওত পেতে বসে আছে লিতগিনা মাবা সয়রাচারী শিক্ষাচারী বদমেজাজি অহংকারী থাকার জায়গা জাহান্নাম নাম, সিনা ফিহা কাবা তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে তারা সেখানে কোনো দিন ঠান্ডা শীতল পানি পান করবে না তাদের জন্য রয়েছে জ্বলন্ত উত্তপ্ত গরম পানি এবং রক্তপూজ রক্তপూজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত পানি রয়েছে আল্লাহ তালা জাহান্নামের পরিচয় দিতে গিয়ে এইভাবে বলেন আল্লাহ তালা বলেন অযুংহ ময়দিং খাস দেয়া সেই দিন বিচার মাঠে কতকগুলি মুখমণ্ডল মানুষ হবে ভিন্ন সন্ত্রাস্ত আমেলাপুণ্যা সেবা তারা ক্লান্ত পরিশ্রান্ত হবে দাসলা নারায়ণ হামিয়া তারা চলন্ত উত্তপ্ত আগুনে প্রবেশ করবে দুষ্কামিনা আইন আনিয়ে তাদেরকে চলন্ত উত্তপ্ত ফুটন্ত ঝর্না থেকে পানি পান করতে দেওয়া হবে লৈসালহম লইসালহন দ্বং জ্বরে কাঁটাযুক্ত শাকুম গাছ ছাড়া তাদের জন্য আর কোনো খাদ্য থাকবে না মহান আল্লাহ বলেন জাহান্নামের পরিচয় দিতে গিয়ে কাঁটাযুক্ত গাছের পরিচয় দিতে গিয়ে ইন্ন সাজারত শকুম তো আমুল আসিম নিশ্চয় কাটাযুক্ত শকুম গাছ অপরাধীদের খাদ্য কাল নহলে ইকলিফিল বতন তেলের তলানির মতো যখন একটু পেটে যাবে তখন পেট উথাল কুথাল করবে কালিল হামিম এক চুলহার ওপরে আছে যখন খুব টকবক করে ফুটে উঠেছে এইভাবে পানি যেমন ফুটে উঠে তার পেট সেইভাবে টকবক করে ফুটে উঠবে এই হচ্ছে জাক্কুম মহান আল্লাহ বলেন আদালিক খায়রুন নুজুলান আম শাজারাতুস জাক্কুম জান্নাতের এই ফলাফল মেহমানি তাদের জন্য ভালো না সাক্কুম গাছ ভালো ইন্ন চালদা ফেতনতল্লি আমি শাকুং কাঁটাযুক্ত গাছকে অপরাধীদের জন্য পরীক্ষা হিসাবে করেছি মহান আল্লাহ বলেন ইন্নাহা নিশ্চয়ই এই শাকুন গাছ জন্ম নেই ফিয়াসলি জাহি জাহান্নামের নিচে হতে আগুনের মধ্য হতে জাহান্নামের গাছ জন্ম নিয়ে সাক্ষুম গাছ জন্ম নিয়ে বড় হয় আগুনের ভিতরেও গাছ জন্ম নিতে পারে যার নাম সাক্ষুম পানিও যেমন পানির ভিতরেও যেমন গাছ জন্ম নিতে পারে যাকে আমরা দল বলে থাকি পানা বলে থাকি গভীর পানির নিচ থেকে বের হয়ে পানির উপরে ভাসতে থাকে এই গাছ যেমন নিচে থেকে পানির ভিতর থেকে বের হয়ে উপরে ভাসতে থাকে যাকুম গাছও আগুনের ভিতর থেকে গজিয়ে বের হয়ে উপরে আসে মহান আল্লাহ বলেন গাছের ফল হল শয়তানের মাথার মতো গাছের ফল হল শয়তানের মাথার মতো মানুষ কোনোদিন শয়তানকে দেখেনি আল্লাহ তালা শয়তানের মাথার মতো চাকুম গাছের ফল বলে মানুষকে কি বুঝাতে চাইলেন মানুষ তো শয়তানের মাথা দেখেনি আল্লাহ বললেন জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো এতে মানুষ কি বুঝবে কেন মানুষ তো শয়তানের মাথা দেখেনি তখন আবুল আলা মৌদুদি রাহেমাহুল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ এর মানে হলো এই মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ রূপক কথা বলে মানুষ কি বলে মানুষ বলে লোকটা এত ভালো লোকটাই এত সুন্দর মনে হচ্ছে যেন ফেরেশতা অথচ কেউ কোনোদিন ফেরেশতাকে দেখেনি তবু বলে ও বুঝে মানুষ বলে মেয়েটা এত অসুন্দরী মেয়েটা এত অসুন্দরী এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি অথচ পেত্নীকে কেউ দেখেনি তবুও বলে ও বুঝে আবুল আলম বলেন মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ বলে মেয়েটা এত সুন্দরী মেয়েটা এত সুন্দরী মনে হচ্ছে যেন পরী কেউ পরীকে দেখেনি তবুও বলে ও বুঝে আবুল আলম মা বলেন এ এইভাবে আল্লাহ রূপক কথা বলেন পৃথিবীর সব বিদ্যান বলেছেন না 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 এগুলি নয় এ দিয়ে খারাপ হয়েছে শয়তানের মাথা কেউ দেখেনি তাহলে আল্লাহ বললেন কেন আল্লাহ বললেন খারাপ বুঝানোর জন্য সারা পৃথিবীর বিদ্যান বুঝেছেন এটার মানে হলো খারাপ আব আবুল্লাবুল্লা মি রাহেমুল্লাহ বুঝেছেন যে মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তায়মন রূপক কথা বলেন ও বুঝেন ওয়াইল লিকুল্লহুমাজাতিল লাজা ধ্বংস সুনিশ্চিত ওদের জন্য যারা সামনে বদনাম করে যারা পিছনে বদনাম করে জীবনের জন্য ভুলে যান কোনদিন মানুষের পিছনে লাগবেন না মানুষের বদনাম করার প্রয়োজন নেই একটা ছেলে মানুষ মাথায় পাগড়ি দিয়ে কিভাবে বলতে পারে শিক্ষিত বেঈমান বেঈমান শব্দ কি কোনো সহজ শব্দ হয়ে গেল। মানুষ কিভাবে গোখামির পরিচয় দিয়ে যাহার নাম কিনতে চাই মানুষের পিছনে পড়বেন না ধ্বংস সুনিশ্চিত ওর জন্য যে সামনে বদনাম করে যে পিছনে বদনাম করে অ্যান্ডেজি জামা মালা ওয়াগ দাদা যারা টাকা পয়সা সংগ্রহ করে গুনে গুনে রাখে এসবার না মালা হুআ খলাদা মনে করে তার সম্পদ চিরদিন থাকবে ব্যাল্লা কখনো নহে অসম্ভব হতে পারে না লাইম বজন ফিল হোতামা তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে अमाドラকামাল হোতামা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নাম কি মুহাম্মদ সাল্লাল্লাহু আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতাম নামক যাহান্নামটি কি আমি বলি নারুল্লাহিল মৌকাদা তা হচ্ছে চলন্ত উত্তপ আগুন যাহার নাম বলতে চলন্ত উত্তপ্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন ফ্যাম্মা মাংখবৎহ বেচার মাঠে যার নেকির পাল্লা হালকা হবে পাপের পাল্লা ভারী হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর বহবর হাবিয়া উমাদরাকা মাহিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন গভীর গহবর হাবিয়া নামক জাহান্নামটি কি আপনার কি জানা জানা আছে হাবিয়া নামক জাহান্নামের পরিচয় আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে চলন্ত উত্তপ্ত আগুন জাহান্নাম বলতে জ্বলন্ত উত্তপ্ত আগুনকে বুঝানো হয় মহান আল্লাহ বলেন সাউস্নে হে সাকার অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব আমাদ রাকা মা সাকার অহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান্নাম কি। সাকার নামক জাহান্নামের পরিচয় আপনার কি জানা আছে আমি বলি লা তুপকিওয়ালা তাজার সাকার এমন একটি জাহান্নাম যে মানুষকে ছাড়বেও না যে মানুষকে মারবেও না যে মানুষকে ছাড়বেও না যে মানুষকে মারবেও না এর নাম সাকার জাহান্নাম এইটা আল্লাহ অন্য জাগাতে বলেছেন লা এমন তো ফি মানুষ জাহান্নামে মরবেও না মানুষ জাহান্নামে বাঁচবেও না মানুষ জাহান্নামে মরবে উনা মানুষ জাহান্নামে বাঁচবে না এই কথাটা আল্লাহ অন্য জাগাতে বলছেন ই তিহিল মউত মিন কুল্লি মাকানিন উমা হুয়া বিমাইয়াত জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘিরে ধরবে জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু মানুষ জাহান্নামে মরবে না আল্লাহ তাআলা বলেন ইন্নাহা লাজা নাযাতুল লিশ নিশ্চয় বাজা নামক একটি জাহান্নাম রয়েছে যা মানুষের চামড়াকে ছলসিয়ে দিবে আল্লাহ তালা বলেন নাসাদুল্লি সওয়ান ওরা চামড়াকে ছলসিয়ে দিবে আলাই হা দিশাসন সেই জাহান্নমের পাহারাদার উনিশ জুন উনিশ জুন ফেরিস্ত দিয়ে জাহান্নাম তদারকি করা হয় উনিশ জন ফেরস্তাকে জাহান্নামের মানিক হিসেবে দায়িত্ব সিন করা হয়েছে সম্মানিত দিনী ভাই বোন জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম আপনার কাছে আল্লাহ তালা বলেন হিন্না লাদাই নাহন কাল ওয়া জাহিমা নিশ্চয় আমার নিকট রয়েছে দূর্পহ বেড়ি দাউ দাউ করে চলতে থাকা আগুন জহান্নাম নিশ্চয়ই আমার কাছে রয়েছে দর্পহ বেড়ি মানুষকে ডান্ডাবেড়ি দাও হবে নামে তা হবে খুব বেশি ভারী আমার নিকটে রয়েছে যাও দাও করে চলতে থাকা আগুন এই কথা বলার পরে আল্লাহ তালা বলেন দাওমুন আমার কাছে রয়েছে কাঁটা তো আদম নালীমা আমার কাছে রয়েছে কষ্টদায়ক ভয়াবহ শাস্তি মহান আল্লাহ বলেন লাইসা তো वला तमून ইল্লামিন গিসলিন পাপীদের জন্য শুধুমাত্র রক্ত পূজ ছড়া পাপীদের জন্য রক্ত পূজ ছড়া অন্য কিছু খাওয়ার থাকবে না এর নাম জাহান্নাম সম্মানিত دینی ভাইগণ সংক্ষিপ্তভাবে আপনার সামনে আমি জাহান্নামের পরিচয় পেশ করছিলাম এবার একটু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পক্ষ থেকে জাহান্নামের পরিচয় পেশ করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না সখরাতান আজীমা লাতুল কামিন সাফির জাহান্নাম বিশাল একটা পাথর খণ্ড পাথর কথা এক কোটি মানুষের একটি পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে 70 বছর সম্মানিত তিনি ভাই বোন একটা পাথর যদি এক কোটি ওজনের এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে যদি একদিন যাই কত কিলো যেতে পারে যদি এক মাস যাই কত কিলো যেতে পারে যদি সত্তর বছর যেতে থাকে কত কিলো যেতে পারে মানুষের খাতা কলমে তা হিসাব হবে না এগুলো আল্লাহর আদেশে চলে এর নাম জাহান্নাম রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন সারা পৃথিবীর মানুষ আদম থেকে কি আমার পর্যন্ত সব মানুষ একসাথে যদি ঢোকে সমস্যা হবে না এর নাম জাহান্নাম জাহান্নামের গভীর কত মানুষ তা জানে না মানুষের গভীরতা মানুষ জানে না তবে আল্লাহ বলেছেন ইন্নান মোনাফেকি না ফেদ্দার বিলাস বা আলেমিনান নার যারা মোনাফেক যারা মিথ্যে কথা বলে যারা জগালখোর যারা সমাজে এই কথা ওইখানে লাগায় ওই কথাই এইখানে লাগায়, এরা থাকবে জাহান্নামের সবচেয়ে নিচে ইহুদি জাহান্নামে যাবে ওদের পাপ নে ওজন হবে না খিরিস্টান জাহান্নামে যাবে ওদের পাপ নে কি ওজন হবে না হিন্দু জাহান্নামে নামে যাবে ওদের পাপ নেকি ওজন হবে না শুধুমাত্র মোমেন পুরুষ নারীর পাপ নেকি ওজন হবে ইহুদি খ্রিস্টানদের কোনো নেকি নেই কাজেই এক পাল্লায় নেকি দিতে হবে আর এক পাল্লায় পাপ দিতে হবে তাহলে তো ওজন হবে যদি পাপই না থাকে তাহলে ওজন হবে কি করে যেহেতু ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে মানেনি তাই তার পাপ নেকি ওজন হবে না যেহেতু খ্রিস্টান মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে মানেনি তাই তার পাপ নেকি ওজন হবে না যেহেতু অমুসলিম হিন্দু মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে মানেনি তাই তার পাপ নেকি ওজন হবে না এদেরকে ফায়ু খাজবিল নাওসি ওয়া এদের পা এবং কপাল ধরে সামনের দিকের চুল ধরে টেনে হেঁচড়ে সবকে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে সম্মানিত দিনী ভাই কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত গভীর কি দিয়ে বুঝায় আপনাকে নাম কত বড় সম্মানিত দিনী ভাই বারবার মধ্যে একটা কথা ধাক্কা খাচ্ছে যারা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে মানেনি তারা জাহার নামে যাবে তাদের পাপ নাকি ওজন হবে না এই কথাটা একটা কথা মনে পড়ছে আপনাকে স্মরণ করিয়ে দিই আবু হরাহারা রাজিয়াল্লাহ তালান হ ব হলেন সার রা রাসুলুল্লাহ হেসাল্লাল্লাহ আলিসলাম কাবরা উমি একদম আল্লাহর নবী তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন ফাবাকা কবর জিয়ারত করতে গিয়ে খুব কান্নাকাটি করলেন ওয়া আফগামান আউলাহু আশেপাশে যারা ছিল সবাকেই কাঁদালেন তারপর তিনি বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমার শুনে জাতির বলে ফিয়ান ফেরালে উম্মি আমার মায়ের জন্য ক্ষমা চাওয়ার অনুমতি চাইলাম আল্লাহকে আমি বললাম আল্লাহ একটু তোমাকে বলি আমার মায়ের ক্ষমার ব্যাপারে আমি একটু বলি আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো এই বাক্যটা একটু তোমার কাছে বলি আল্লাহ আমার মাকে ক্ষমা করো এই বাক্যটা একটু তোমার কাছে বলি এই অনুমতি দেন খলাম ইউ দানলি আমাকে অনুমতি দেওয়া হলো না আমি বলতে পাবো না আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো এই ছাড়া তুমি কি করে লিখতে পারো আব্দুর সে বলেছেন তার বাপ মা জাহান নামে যাবে যাবে কোথায় ঠিক তুমি কি করে তোমার হুজুর বদনাম করে তুমি কি করে বদনাম করতে পারো রাসুল সাল্লাম মায়ের জন্য ক্ষমা চাওয়ার চাইবে এটা অনুমতি চেয়েছিলেন অনুমতি হয়নি খ্রিস্টান হয়ে মারা গেলে বাঁচার পথ কি আছে কোন পথই নাই আবু তালে চিরদিনের কৃতজ্ঞতা প্রকাশ করা মানুষ ভাতিজার ওপরে হ ভালোবাসা দেখালেন সব সমস্যা দূরে করার চেষ্টা করলেন বুকে করে রাখলেন ভাতিজাকে কাপড়ের নিচে রাখলেন ভাতিজাকে ঘরে রাখলেন ভাতিজাকে শেষকালে ভাতিজা বললেন চাচা একবার লাইলা হিল্লাল্লাহ বলেন পাশে আবু জাহালেরা বসেছিল বলল শেষকালে যদি দিন পরিবর্তন করেন আপনার নামে একটা বদনাম থেকে যাবে আবু তালেবের মতো বড় এত বড় মানুষ মরার সময় দিন পরিবর্তন করেছে ভাতিজা আমি তোমার কথা মানতে পারলাম না যে দিনে ছিলাম সেই দিনেই থেকে গেলাম কয়দিন পরে আবু তালেব মারা গেল আলী এসে বলছেন আল্লাহর নবী আপনার চাচা আবু তালেব মারা গেছে আল্লাহর নবী বললেন যাও ওকে মাঠে নিয়ে যাও ওকে গর্ত খুলে মাটিতে পুঁতে দাও যাও ওকে মাঠে নিয়ে যাও গর্ত খুলে মাটিতে পুঁতে দাও কই একটু ক্ষমা চাওয়ার তো সুযোগ গ্রহণ করলেন না কই একটু তো জানাজা পড়াতে গেলেন না কই একটু লাশের ভালোবাসা দেখালেন না যাওয়া নেই গর্ত মাটিতে পুঁতে দাও গা হাদিস বোখালি মুসলিম হিন্দু মারা গেলে শ্মশান ঘাটে ফেলতে হবে না হিন্দু মারা গেলে তাকে মাটিতে পুঁতে দিতে হবে কাফন দাফন ছাড়াই জানাযাত ছাড়াই তার ব্যাপারে ক্ষমা চাওয়ার কথা বলা যাবে না আল্লাহর নবী অনুমতি পেলেন না এই বাক্যটা বলার কি বলার আমার মাকে ক্ষমা করেন এই বাক্যটা বলার অনুমতি হয় আমি মনে হয় বুঝাতে পারি না ক্ষমা চাইলেন ক্ষমা হয়নি এ কথা আমি বলিনি আমি মনে হয় বুঝাতে পারি না আমি কি বুঝাতে পারছি বুঝতে পারছেন মানে ক্ষমা চাইলেন ক্ষমা হলো না এটা নয় ক্ষমা চাওয়ার বাক্যটার অনুমতি চেয়েছিলেন আমি একটু আমার মায়ের জন্য ক্ষমা চাইব এই অনুমতিটা দেন না হবে না তোমার মায়ের জন্য তুমি ক্ষমা চাইবা এই অনুমতি আমার কাছে হবে না আমি আল্লাহর কাছে অনুমতি চাইলাম আমার মায়ের কবর দেখতে যেতে আমাকে বলা হলো যাও তোমার মায়ের কবর দেখে আস ক্ষমার কথা বলতে বাবা না হাদিস মুসলিম এই ছেলে তোমার হুজুরকে বলে দিও হাদিস অনুবাদ করতে ধর্ম বিকৃত করিও না আখেরি মোনা যাতে উপস্থিত হয়ে জান্নাত কিনে নিও না ধর্ম পাগল হয়নি হুজুর খানে দিনের কথা দিয়ে ধর্ম চলে না ধর্ম পাগল হয়নি হাদিস মুসলিম সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে জাহান্নামের পরিচয় বুঝছিলাম এবার একটু জাহান্নামীদের পরিচয় বুঝি অল্প বুঝলেই হবে রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন ইন্না গিলজা রে জাহান্নম ইল ইল্লে গিলজিল নিশ্চয়ই জাহান্নমীদের চামড়া হবে স্নানে আরবাওনা সেরা বিয়াল্লি সাত মোটা নিশ্চয়ই জাহান্নমীদের গায়ের চামড়া হবে বিয়াল্লি সাত মোটা আইননা জির সাহ স্লোহুদ্দিন তাঁত হবে অহুদ পাহাড়ের সমান ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত কিলো আছে কেউ জানে না তার মানুষের উরুরান হবে বাইজা পাহাড়ের সমান লম্বা বাইজা পাহাড় উনচল্লিশ কিলোমিটার লম্বা অন্যা চাহান নাম মাজলে সহমিন চাহান নাম মা বাইনা মাদিনা একজন জাহান নামের বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার মক্কা থেকে মদিনা যত পথ একজন জাহান নামের বসার জায়গা হবে তত পথ যদি একজন জাহান চামড়া হয় ইয়ারলি সাত মোটা যদি একজন জাহান দাঁত হয় ওহু পাহাড়ের সমান যদি একজন জাহান নামের উরুরান হয় উনচল্লিশ কিলোমিটার লম্বা যদি একজন জাহান্নামীর বসার জায়গা হয় সাড়ে চারশো কিলোমিটার বাইনা মানকে ভাই কাঁপের ফির না রে সালাসা তাইয়ামিল রাখিবিল একজন দ্রুতগামী ঘোড়া যদি একজন জাহান্নামীর ডান কাঁধে দৌড়াতে লাগে বাম কাঁধ পৌঁছিতে সময় লাগবে তিন দিন তিন রাত একজন জাহান্নামীর কাঁধ যদি এত লম্বা হয় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহার নামে যাই তাহলে জাহার নাম কত বড় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহার নামে যাই তাহলে জাহান নাম কত বড় সম্মানিত তিনি ভাই বোন আপনাকে আমি কি দিয়ে বুঝাই যাহার নাম কি জিনিস জাহার নামকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন এবার চলেন যাই জাহান নামকে বিচারের মাঠে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে মহান আল্লাহ বলেন বুঝিয়ে নাম যেদিন জাহান্নে হেঁচড়ে মাঠে নিয়ে যাওয়া হবে জাহান নাম প্রস্তুত জান্নাত প্রস্তুত জাহান প্রস্তুত জান্নাত প্রস্তুত জাহান্নাম কোথায় আছে সপ্তম জমিনের নিচে জান্নাত কোথায় আছে সপ্তম আকাশের উপরে জাহান্নাম জান্নাত কোথায় আছে আল্লাহই ভালো জানেন আল্লাহর নবী একদা রাতে সলা আদাই করছিলেন একদা তিনি চন্দ্র গ্রহণের সলা তাদাই করছিলেন সাহাবিগম বললেন রা আয় আমরা তাকে দেখলাম তিনি একটা কিছু নিলেন হাত দিয়ে তারপরে দেখলাম তিনি পিছে উঠে গেলেন সলাদ শেষ হয়ে গেল আমরা বললাম আল্লাহর নবী কি ব্যাপার সালাতের মধ্যে আপনাকে কিছু নিতে দেখলাম আবার দেখলাম আপনি পিছনে হটে গেলেন বিষয়টা বুঝতে পারলাম না তখন তিনি বলছেন सुनो ইন্নী রাআইতু আল জান্না আমি জান্নাত দেখেছিলাম আমি মনে করলাম জান্নাত থেকে এক টুকরা ফল নিয়ে নি এক গোছা ফল নিয়ে নি লাউলা খাস্তহু যদি আমি এক টুকরা এক গোছা ফল নিয়ে নিতাম লাখাউতুমা বাকিয়াতি দুনিয়া তাহলে কিয়ামাত পর্যন্ত পৃথিবীর সব পুরুষ নারী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই খেত একগোছা ফল নিয়ে নিলে টিয়ামাত পর্যন্ত খেত সবাই তারপরে আমি সরে গেলাম আমি দেখলাম জাহান না এতো ভয়াবহ অবস্থায় ভয়ঙ্কর অবস্থায় জাহান্নাম কোনোদিন দেখিনি দেখা আমি পিছনে হটে গেলাম দেখি শুধু নারী দেখি শুধু নারী বললাম হবে মায়া রসুল আল্লাহ কেন সবাই জাহান্নে যাবে ওরা আয় এক ফোর্না বিল্লাহ ওরা কি আল্লাহকে মানে না সেজন্য জাহান্নামে যাবে কালা না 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 ওরা আল্লাহকে মানে না জন্য নয় তোক সে না ওরা আসলে অভিশাপ করে ওরা আসলে বদনাম করে ওরা অপ্রয়োজনীয় কথা বলে ওরা এর ওর কথা বলে এই জন্য তারা বেশি বেশি জাহান নামে যাবে ওরা স্বামীকে মানে না এই জন্য তারা জাহান নামে যাবে লাউ আহা সান্তা মিনহা আদ্দাহারা কুল্লাহা সারা জীবন যদি তুমি তার সাথে ভালো আচরণ করো সুমারাত মিনকা শায়ান তারপরে যদি কোনো দিন দেখে একটা মোটা কাপড় নিয়ে চলে এসেছ তাহলে বলবে জিন্দগিতে তোমার কাছে কোনো দিন ভালো দেখিনি সব বললেনকে অস্বীকার করে দেয় এই জন্য ওরা জাহান নামে যাবে জাহান নাম বলতে নারী আর নারী জাহান নামের অধিকাংশ মানুষই নারী আর একটু পরে হবে আপাতত এইখানে রেখে দিলাম জাহান নামের অবস্থা বর্ণনা করে জাহান্নামকে নামকে টেনে নিয়ে যাওয়া হবে আবদুল্লনে মাসুদ রজিয়াল্লাহু তালান হ ব হলেন রাসুলসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ই জ ইয় মাইজিন জাহান্নম এই জরমাঠে সেদিন জাহন্নমকে টেনে হেঁড়ে নিয়ে যাওয়া হবে অলাহ সবুন আলফা সেমাম জাহান্নমের গায়ে সত্তর হাজার লহর রশি লাগানো থাকবে হাত লেসে মামিন সবুন আলফা মালা প্রত্যেক রশিতে সত্তর হাজার ফেরেস্তা থাকবেন তা জরুরু নাহা তারা টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে আসবে ই দিয়ে বোঝায় আপনাকে জাহান নাম কী জিনিস ফেরেশতার কত ক্ষমতা একজন ফেরেশতা যদি এইভাবে পৃথিবীতে হাত ঢোকায় কোটা পৃথিবী উল্টে দিতে পারেন একজন ফেরেশতা সেখানে এক একটা রশিতে থাকবেন সত্তর হাজার ফেরেশতা তাহলে সত্তর হাজার রশি থাকবে জাহান্নামের গায়ে জাহান্নামে কিভাবে টেনে হিচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে আপাতত এইখানে একটা কথা বলে রাখলাম ইউসারুন নাসিয়মাল কিয়ামা হফাতান নুরাতান গর্লা বিচার মাঠে মানুষকে একত্রিত করা হবে কারো পরনে কাপড় থাকবে না কারো খাতনা দেওয়া থাকবে না কারো পরনে জুতা স্যান্ডেল থাকবে না সবাই উলঙ্গ থাকবে মানুষকে একত্রিত করা হবে সাদা সমতল জমির উপরে সেখানে থাকবে নাম, সেখানে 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 থাকবে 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 মানুষ জিন, না আল্লাহ সেখানে থাকবে পশুপ্রাণী পৃথিবীর সব পশু প্রাণী পৃথিবীর জন্ম থেকে নিয়ে আমার পর্যন্ত যত পশুপ্রাণী মাটিতে পানিতে ছিল আছে থাকবে সব উপস্থিত থাকবে আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত সব মানুষ উপস্থিত থাকবে থেকে কেয়ামাত পর্যন্ত সব চিন সেখানে উপস্থিত থাকবে আল্লাহ উপস্থিত থাকবেন ফেরেস্তা উপস্থিত থাকবেন কি দিয়ে বুঝায় আপনাকে বিচারের মাঠ কত বড়